বাংলায় একটি প্রবাদ রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। এদিন থেকে অম্বুবাচী শুরু। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারে যে সময় মিথুন রাশিতে গমন করেন তার পরবর্তী সেই বারে সেই কালে অম্বুবাচী হয়, অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুবতী হন। অম্বুবাচী উপলক্ষে আগরতলা লক্ষ্মীনারায়ণ বাড়িতে বিবাহিত মহিলাদের মধ্যে শুরু হয় সিঁদুর খেলার অনুষ্ঠান। এদিন সিঁদুর খেলার পাশাপাশি পরিবারের প্রিয়জনদের মঙ্গলার্থে পুজো দিলেন পুণ্যার্থীরা।
আর আজকে মূলত অম্বুবাচীটা আমি যতটুকু জানি, আসামে কামরূপ কামাখ্যা মন্দিরে মা কামাখ্যা ঋতুমতী হন এবং বলা হয় যে বসুমতী এই সময় রজস্বলা হন। সেই কারণে এই 3 দিন আমরা অম্বুবাচী উৎসবটা মূলত পালন করে থাকি। এই দিন আমরা ঠাকুরের কাছে ভোগ নিবেদন করি, রোজই ভোগ নিবেদন করি, কিন্তু এই উপলক্ষে বিশেষ ভোগ নিবেদন করা, বিশেষ করে আম আর দুধ। আর সবাই আমরা একজন একজনের সিঁদুর খেলা করি এবং সবার মঙ্গলের জন্য সিঁদুর একজন একজনের আদান প্রদান করি। কি হ্যাঁ, ভগবানের কাছে আমরা প্রার্থনা করি সবাই যেন মঙ্গল থাকে, ভালো থাকে।
ভগবানের কাছে কি প্রার্থনা করবেন?
অম্বুবাচী উপলক্ষে লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে পসরা সাজিয়ে বসেছেন বিক্রেতারা। Bureau report, news now.